নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো ঠেকুয়া। তা কীভাবে করলাম সেটা দেখতে গেলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে।
বানানোর জন্য প্রথমে দেখুন আমি এই বাটির মাপে দু বাটি আটা নিয়েছি। এটা আটা দিয়ে বানাবো, আপনারা ময়দাও করতে পারেন, তবে আটা দিয়ে বেশি ভালো হয়। এখানে এক বাটি নিয়েছি চিনি, একটি বড় দানা চিনিটাই নিয়েছি। এবার ওই বাটিরই মাপে এক বাটি নেব সুজি। এবার নেব এই বাটির মাপে এক বাটি নারকেল কোড়া, আর তার সঙ্গে দেখুন কিছুটা আমি এরকম নারকেল কুচি নিয়েছি, এটাও দিয়ে দেবো। এটা ফ্রেশ নারকেল কোড়া, আপনারা বাজার থেকে নারকেল কোড়া কিনেও দিতে পারেন। তা আমি নারকেলটা কুড়িয়ে একটু ঝরঝরে করে নিয়েছি। এবার এখানে দেবো চীনা বাদাম। বাদামটা বাড়িতেই ভেজেছি, ভেজে এরকম খোলাটা শুকিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। দিয়ে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। সবগুলোকে একসঙ্গে একটু মাখিয়ে নেব। এবার এখানে গাওয়া ঘি নিয়ে নেব। ঘিটা একটু বেশি করে দিতে হবে। এবার সব উপকরণগুলো একসঙ্গে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখাতে হবে, একটু ময়মটা বেশি করে দিতে হবে, তাহলে ঠেকুয়াগুলো বেশ খাস্তা খাস্তা হবে। দেখুন খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার একটু মুঠি করে দেখবো। দেখুন এইভাবে হচ্ছে চাপ দিলে ভেঙে যাচ্ছে। তো মাখাটা ময়মটা খুব ভালো হয়েছে, এটা ঘি দিয়েই করলে খুব ভালো হয়। এবার এখানে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে দেখুন শক্ত একটা ডো করে নিয়েছি বন্ধুরা। ঠিক এরকমই শক্ত ডোটা হবে। এবার এখান থেকে ঠেকুয়াগুলো বানিয়ে নেব। এরকম সাইজটা গোল করে নেব, কোনো ছাঁচ লাগবে না, ছাঁচ ছাড়াই হবে। একটু শেপ করে নেব, খুব বেশি না মোটা করে একটু সামান্য একটু পাতলা হবে। দেখুন ঠিক এই টাইপের, বেশি পাতলা করলেও হবে না। এবার একটা চামচের মুখ দিয়ে এভাবে করে ডিজাইন করে নেব। এইভাবে ডিজাইনগুলো করে দেখুন বন্ধুরা, সবগুলো তৈরি করা হয়ে গেছে, বানিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে তেল দিয়েছি। তেলটা হালকা একটু গরম হবে তখনই ঠেকুয়াগুলো দিয়ে দিতে হবে।
এবার ও পিঠটা উল্টে দেবো। এগুলো উল্টো পাল্টা করে খুব ভালো করে ভেজে দিচ্ছি। এবার এগুলো তুলে নেব। বাকিগুলো আবার দিয়ে দেব। এগুলো ঠিক ওরকম উল্টো পাল্টা করে ভেজে নেব। এবার বাকিগুলো সব তুলে নেব। দেখুন সবগুলো তৈরি করা হয়ে গেছে। প্রথমে খুব লো ফ্লেমে করতে হবে, ঠান্ডা তেলে, মানে একদম কম ঠান্ডা তেলে তেলগুলো দিতে হবে। দেওয়ার পরে একটু মিডিয়াম ফ্লেমে এগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। দেখুন একদম বানানো হয়ে গেছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে।